Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রিসেন্টলি কিছু ICDS সুপারভাইজারদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে, মানে প্লেস অফ পোস্টিং দিয়ে দেওয়া হয়েছে। তো সেই অর্ডারটি নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। দেখব যে কতজন সুপারভাইজারদের জয়েনিং দেওয়া হলো এবং কোন প্রজেক্টে জয়েনিং দেওয়া হলো, সেই সব কিছুই দেখব। তো চলুন তাহলে শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনে যে অর্ডারটি দেখছেন এটাই হচ্ছে সেই অর্ডার, যে অর্ডারটিতে একান্ন জন সুপারভাইজারকে মানে ফ্রেশার ক্যান্ডিডেটকে পোস্টিং দেওয়া হলো। তো এই অর্ডারটি ডিটেলে দেখব। দেখুন, অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of I C D S scheme থেকে, মানে পশ্চিমবঙ্গ সরকারের অধীন যে ICDS ডিরেক্টরেট, সেখান থেকে এই অ্যাপয়েন্টমেন্ট অর্ডারটি পাবলিশড হয়েছে, যার ডেটটা হচ্ছে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ গত উনিশে জানুয়ারি এই অর্ডারটি পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর দুশো বারো আইসিডিএম ডিটি। তো এই যে উনিশ তারিখের মানে উনিশে জানুয়ারির যে অর্ডার, দুশো বারো মেমো নম্বরের যে অ্যাপয়েন্টমেন্ট অর্ডার, সেই অর্ডারে সেই অর্ডার অনুযায়ী কি লেখা আছে সেটাই এবার দেখব। এই প্রসঙ্গে বলে রাখি, এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি ইস্যু করা হয়েছে ফ্রেশার ক্যান্ডিডেটদের, অর্থাৎ যে ফ্রেশ ক্যান্ডিডেটরা ICDS সুপারভাইজারের এক্সাম ক্র্যাক করেছেন এটা তাদের জন্য, এটা প্রমোশনালদের জন্য নয়, মানে এই অ্যাপয়েন্টমেন্ট অর্ডারটির কথা বলছি। আর এই প্রসঙ্গে আরও একটি কথা বলবো যে এই অর্ডারটি হচ্ছে থার্ড ফেজ অর্ডার। এর আগে দুটি অর্ডার পাবলিশড হয়েছে, মানে দুটি জয়েনিং অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবলিশড হয়েছে ডিরেক্টরেট অফ ICDS থেকে। তো ইলেভেন্থ অফ অগস্ট দু হাজার তেইশ, অর্থাৎ গত বছর মানে দু হাজার তেইশের এগারোই অগস্ট অর্ডারগুলো ইস্যু হয়েছে, মানে দুটো ফেজের যে জয়েনিং সেই দুটোই অর্ডারই একই দিনে পাবলিশড হয়েছিল এগারোই অগস্ট। তো এগারো তারিখে প্রথম প্রথম যে অর্ডারটি পাবলিশড হয় সেটি হচ্ছে three zero five nine I C D M D T E, অর্থাৎ তিরিশ উনষাট আইসিডিএম ডিটি এই মেমো নম্বরের ভিত্তিতে পঁচাত্তর জনের অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করা হয়। এবং ওই দিনই সেকেন্ড যে অর্ডারটি পাবলিশড হয় সেটি হচ্ছে থ্রি জিরো সিক্স জিরো, অর্থাৎ ঠিক তার পরের মেমো নম্বরের অর্ডার, সেটি হচ্ছে সেটির ভিত্তিতে একষট্টি জনকে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়, অর্থাৎ প্লেস অফ পোস্টিং দেওয়া হয়। তো আজকে এই অর্ডারটি নিয়ে ডিসকাস করছি, উনিশে জানুয়ারির অর্ডার। তো খুব বেশি ডিটেলে আলোচনা করব না, জাস্ট একটু ব্রিফলি আলোচনা করব। কি বলছে, in pursuance of recommendation of Public Service Commission West Bengal vide their memo number এত, মানে ডাব্লিউবিপিএসসির যে রেকমেন্ডেশন সেই রেকমেন্ডেশন মেমো নম্বর একটা এখানে দেওয়া আছে, সেই মেমো নম্বরের ভিত্তিতে এবং and in terms of memo number একটা ডিপার্টমেন্টের মেমো নম্বর দেওয়া আছে, of the Additional Secretary to the Government of West Bengal Department of Women and Child Development and Social Welfare, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের অ্যাডিশনাল সেক্রেটারির অর্ডার অনুযায়ী following fifty one candidates are hereby appointed on temporary basis to the post of supervisor of Integrated Child Development Services Scheme under the Directorate of I C D S, Government of West Bengal. মানে ওই যে মেমো নাম্বারগুলো দেখছেন, অ্যাডিশনাল সেক্রেটারির একটি অর্ডার এবং ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী একান্ন জন ক্যান্ডিডেটকে এখানে মানে এই অর্ডারের ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হচ্ছে। কোন পোস্টে? ICDS supervisor পোস্টে, under the Directorate of I C D S Scheme, মানে ডিরেক্টরেট অফ ICDS এর অধীনে। এবার দেখুন, এবার হচ্ছে পে স্কেলটা লেখা আছে as per W B ROPA rules two thousand nineteen corresponding to pay band three rupees seven one double zero to rupees thirty seven thousand six hundred with grade pay three six double zero as per ROPA rules two thousand nine. মানে যেটা বলা হচ্ছে দু হাজার নয় রোপার যে পে ব্যান্ড থ্রি, অর্থাৎ যার পে লেভেলটা হচ্ছে একাত্তরশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো আর গ্রেড পে হচ্ছে ছত্রিশশো, তার করসপন্ডিংয়ে এই বেতন মানে এদের বেতনটা হবে, plus other allowances as admissible by the government time to time with effect from the date of joining. তার সঙ্গে আরও যেসব অ্যালাওয়েন্সেসগুলো অ্যাডমিসেবল সেগুলো দেওয়া হবে, যেমন এইচআরএ আছে, ডিএ আছে, এইরকম বিভিন্ন অ্যালাওয়েন্সেসগুলো সেগুলো অ্যাড হবে। তারপর কি লেখা আছে? And posted in the I C D S project offices as noted against each of them. আচ্ছা, তার মানে বলা হচ্ছে যে প্রত্যেক ক্যান্ডিডেটের প্রত্যেক ক্যান্ডিডেটের এগেনস্টে যে ICDS প্রজেক্ট অফিসের নাম উল্লেখ করা আছে সেখানে পোস্টিং এবং জয়েন করার কথা লেখা আছে। আর কি লেখা আছে? লেখা আছে the candidates must join to their place of posting within ten days from the date of receipt of this order. মানে ক্যান্ডিডেটদের অবশ্যই জয়েন করতে হবে এই অর্ডারটি রিসিপ্ট করার দশ দিনের মধ্যে। এবার দেখে নেব যে কোন কোন প্রজেক্টের এগেনস্টে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে। দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার আছে, নেম অফ ক্যান্ডিডেট অর্থাৎ ক্যান্ডিডেটের নাম, অ্যাড্রেস অফ ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেটের অ্যাড্রেস এবং প্লেস অফ পোস্টিং লেখা আছে। তো আমি কিছুটা ব্লার করে দেবো প্রিভেসির জন্য, শুধু প্লেস অফ পোস্টিংগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন, প্লেস অফ পোস্টিংগুলো খেয়াল রাখুন, দেখুন যে আপনার প্রজেক্টে কোনো নতুন সুপারভাইজারের জয়েনিং হচ্ছে কিনা। তো আমি খুব ধীরে ধীরে স্ক্রল করছি, দেখতে থাকুন। এটাই হচ্ছে লাস্ট পেজ। দেখুন, এখানে একান্ন নম্বর সিরিয়াল দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে প্লেস অফ পোস্টিং একান্ন জনের প্লেস অফ পোস্টিং আপনারা দেখতে পেলেন। এবার অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে কিছু রুলস যেটা ক্যান্ডিডেটদের বলে দেওয়া হয় সেগুলো এখানে লেখা আছে। এগুলো আমি আর ডিটেলে আলোচনা করছি না, কারণ এখন এই আলোচনাগুলো করলে আবার ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এটা শুধুমাত্র একটা ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ আমাকে দিদিরা অনেকেই জিজ্ঞাসা করছিলেন আইসিডিএস সুপারভাইজারদের নিয়োগের ব্যাপারে। তো দুটো ফেজ আগেই পাবলিশড হয়েছিল, এটা হচ্ছে থার্ড ফেজ জয়েনিং। যারা পাশ করেছেন ধীরে ধীরে সকলেরই জয়েনিং হয়ে যাবে। তো যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।